এই ছবিতেই একক কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এটিই ছিল বাংলা ছবিতে তাঁর প্রথম রবীন্দ্রসঙ্গীত গাওয়া। এই ছবির পরিচালক ছিলেন সৌমেন মুখোপাধ্যায়, যিনি ছিলেন প্রখ্যাত সাহিত্যিক সৌরেন্দ্র মুখোপাধ্যায়ের পুত্র, অর্থাৎ সুচিত্রা মিত্রের দাদা। নিশ্চয়ই ভাবছেন হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া রবীন্দ্রসঙ্গীতটি কোনটি? হেমন্ত মুখোপাধ্যায় যখন ছবিতে প্রথম প্লেব্যাক করলেন তখন তার বয়স ছিল মাত্র কুড়ি বছর। উনিশশো চল্লিশ সালের নিমাই সন্ন্যাস ছবিতে হেমন্ত মুখোপাধ্যায় প্রথম গান করেছিলেন। কিন্তু বাংলা চলচ্চিত্রে রবি ঠাকুরের গান তিনি প্রথম কবে গেয়েছিলেন? সালটা ছিল উনিশশো বিয়াল্লিশ। ছবির নাম অপরাধ। এই ছবিতেই হেমন্তবাবু প্রথম রবীন্দ্রসঙ্গীত গাইলেন। গানটি ছিল ওই যে ঝড়ের মেঘের কোলে। যদিও গানটি তিনি একা গাননি, তাঁর সহশিল্পী ছিলেন সেই সময়ের প্রখ্যাত গায়িকা সুপ্রভা সরকার। এর ঠিক পরের বছর অর্থাৎ উনিশশো তেতাল্লিশ সালে একটি বাংলা ছবি মুক্তি পায়, যে ছবিটির নাম ছিল প্রিয় বান্ধবী। এই ছবির পরিচালক ছিলেন সৌমেন মুখোপাধ্যায়, যিনি ছিলেন প্রখ্যাত সাহিত্যিক সৌরেন্দ্র মুখোপাধ্যায়ের পুত্র, অর্থাৎ সুচিত্রা মিত্রের দাদা। প্রিয় বান্ধবী ছবিতে নায়ক ছিলেন দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এবং নায়িকা ছিলেন চন্দ্রাবতী দেবী। এই ছবিতেই একক কণ্ঠে একটি রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এটিই ছিল বাংলা ছবিতে তাঁর প্রথম রবীন্দ্রসঙ্গীত গাওয়া। এই সিনেমাটি হিট করে এবং হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া গানটি জনপ্রিয়তা লাভ করে। নিশ্চয়ই ভাবছেন হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া রবীন্দ্রসঙ্গীতটি কোনটি? সেই গানটি হলো পথের শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে, এত কামনা এত সাধনা, কোথায় মেশে কি আছে শেষে পথে। আজকের পর্ব তাহলে এখানেই শেষ। আপনাদের প্রশ্রয়ে ভালোবাসায় স্মৃতির সরণি বেয়ে আমরা চলতে পারছি। এভাবেই সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। খুব ভালো থাকবেন।